দেখছেন ASR news.
নমস্কার, আপনারা দেখছেন ASR news. আমি নাসিমা বানু। মুর্শিদাবাদের কাশিমবাজারের দিঘিরপাড়া এলাকায় মা বগুলামুখীর পুজো হয়ে গেল মহাসমারোহে। 6 থেকে 7 কুইন্টাল কাঠের 2.5 থেকে 3 ঘন্টা ধরে যজ্ঞ হলো এবং চারজন পুরোহিত এই পুজো সম্পূর্ণ করলেন। সাধারণ মানুষ উপবাস থেকে মা বগুলার আগুনে ফলাহুতি দিলেন নিজের ও পরিবারের মঙ্গল কামনায়। বগলামুখী পুজো বেশ সমারোহে হয়ে গেল কাশিমবাজারে। মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের দিঘিরপাড়া এলাকায় প্রথম বগলামুখী পুজোর প্রচলন দেখা যায়। এবছর অর্থাৎ 2024 সালে 14 বছরে পা রাখলো মা বগলামুখী। প্রত্যেকের মঙ্গল কামনায় এই পুজো করে থাকেন চঞ্চল ভট্টাচার্য মহাশয়ের মৃত্যুর পর তার শিষ্য অমিত আচার্য। চারজন পুরোহিত এই পুজো সম্পন্ন করেন। প্রায় 6 থেকে 7 কুইন্টাল কাঠের যজ্ঞ হলো 2.5 থেকে 3 ঘন্টা ধরে। সাধারণ মানুষ উপবাস থেকে মা বগলামুখীর আগুনে ফলাহুতি দিলেন নিজের ও পরিবারের মঙ্গল কামনায়।
পুজোটা এবছর 2024, 14 বছরে পা রাখলো আমার মা বগলামুখী। আমি প্রতি বছরই এখানে প্রত্যেক মানুষের জন্য যতটুকু পারি মায়ের আরাধনা করি, প্রত্যেকের মঙ্গল কামনা হয়। এই তন্ত্রোক্ত পুজো, দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা। এ পুজো তো আর ক্যানভাসে বলা যাবে না, এই পুজো পাঠ শিখতে হবে সঠিক গুরুর দ্বারা এবং সঠিক গুরুর দ্বারা প্রয়োগবিধি সঠিক জানতে হবে, তারপরে এই পুজোর পদ্ধতিতে আসা যাবে। অনেকক্ষণ প্রায় 2.5-3 ঘন্টা যজ্ঞ হলো, প্রায় 6 কুইন্টাল 7 কুইন্টাল কাঠের হোম হলো। হোমে চারজন পুরোহিত হোমে আহুতি দেন। আর এর আগে পুজো করতেন আমার শিক্ষাগুরু মাননীয় শ্রী চঞ্চল ভট্টাচার্য মহাশয়। উনি গত বছর একটা হঠাৎভাবে আক্রান্ত হয়ে উনি দেহত্যাগ করেছেন। তারপর থেকে আমি একা নিঃস্ব। এবছর থেকে আমি পুজো করব, এই দায়িত্বভারটা নিয়েছি মায়ের। ফলাহুতি দিলেন, তারা উপবাসী, তারা নিজেদের পরিবারের এবং নিজের মঙ্গল কামনার জন্য মা বগলামুখীর অগ্নিতে আহুতি দিয়ে তার মঙ্গল কামনা চেয়ে নিলেন।
ওম হ্রিং মাতঙ্গৈ স্বাহা, ওম হ্রিং মাতঙ্গৈ স্বাহা, কামাখ্যা দেবী স্বাহা, ওম নীল পর্বতবাসিনী ওম হ্রিং কামাখ্যা দেবী স্বাহা, ওম নীল পর্বতবাসিনী ওম হ্রিং কামাখ্যা দেবী স্বাহা, ওম নীল পর্বত।
দেখি।
হ্যাঁ।
জয় মা বগলামুখী।
ওম স্বাহা, ওম ক্রীং কৃষ্ণায় স্বাহা, ওম ক্রীং কৃষ্ণায় ভগবায় স্বাহা, বিরোধিন্নায় স্বাহা, ওম বিঘ্নচিত্তায় স্বাহা, ওম উগ্রায় স্বাহা, ওম বরাকায় স্বাহা, ওম
এসো বাবা, এসো, দিয়ে আসো।